বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বদনজরের পনেরোটি আলামত নিয়ে, অর্থাৎ পনেরোটি লক্ষণ রয়েছে, পনেরোটি আলামত রয়েছে। লক্ষণগুলো যদি আপনার মধ্যে মিলে যায় বা আপনার সাথে মিলে যায় তাহলে আপনি বদনজর আক্রান্ত। কথা কল্পনা বাড়িয়ে চলুন শুরু করি। এক নম্বর হলো শরীরে জ্বর থাকা। শরীরে প্রচুর জ্বর থাকবে বা কম বেশি জ্বর থাকবে, অশান্তির জ্বর তো আপনি বুঝবেন, কিন্তু থার্মোমিটারে সেটা না ওঠা। থার্মোমিটারের হিসাব অনুযায়ী একশোর উপরে উঠলেই জ্বর, একশো এক দুই তিন চার হলে জ্বরের লক্ষণ বা জ্বরের প্রভাব বেশি বোঝা যায়। আপনি বুঝতে পারছেন যে আপনার শরীরে অনেক জ্বর, আপনি যখন পরীক্ষা করছেন থার্মোমিটার দিয়ে তখন দেখছেন যে না, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই আসছে। আপনি বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। দুই নাম্বার হলো কোনো কারণ ছাড়াই কান্না আসা। কান্নার কোনো কারণ নেই, তারপর দেখছেন যে আপনার কান্না আসছে, অশান্তি লাগছে, অশান্তির কান্না, চোখ দিয়ে পানি পড়ছে, তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। নাম্বার থ্রি হলো প্রায় সব সময় সব কাজে মন না বসা, কোনো কাজে মন না আসা, নামাজ হোক, জিকির হোক, ক্লাস হোক, কোনো কিছুতে আপনার মন বসছে না, কোনোভাবে আপনি মনকে বসাতে পারছেন না, সব সময় উদাসীন একটা ভাব থাকছে, বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। চার নাম্বার হলো প্রায় সময় বমি বমি ভাব আসে, শরীর দুর্বল থাকে, ক্ষুধা মন্দা, কোনো কিছু খেলেই বমি আসে, আবার ক্ষুধাই লাগে না, দেখা যায় ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, আপনার ক্ষুধা লাগছে না এবং শরীরটা প্রচুর দুর্বল হয়ে যাচ্ছে, দিন দিন আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে। দেরি নয়, বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। পাঁচ নাম্বার হলো চেহারা ধূসর হয়ে যাওয়া, দিন দিন চেহারা হলুদ হয়ে যাওয়া, ধূসর হয়ে যাওয়া, কালো হয়ে যাওয়া, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া। মানুষ আপনাকে বলবে যে আপনার চেহারার অবস্থা কেন হচ্ছে, আপনি বুঝতে পারছেন না যে কি কারণে আপনার চেহারা দিন দিন ধূসর হয়ে যাচ্ছে। তো যদি কোনো কারণ ছাড়া আপনার চেহারা ধূসর হয়ে যায়, চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়, চেহারা হলুদ হয়ে যায়, তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। ছয় নম্বর হলো বুক ধরপড় করা এবং অস্বস্তি বোধ হওয়া, অস্বস্তি লাগা, দম বন্ধ হয়ে যাওয়া। কোনো কিছু খেতে গেলে যদি আপনার দম বন্ধ হয়ে যায়, কিংবা কোনো পানি বা অন্য যে কোনো খাবার খেতে গেলে হঠাৎ যদি দম বন্ধ হয়ে যায়, অস্বস্তি লাগে, তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। সাত নম্বর হলো অহেতুক মেজাজ বিগড়ে যাওয়া, খিটখিটে হয়ে যাওয়া, কেউ কোনো ভালো কথা বললেও মেজাজ খারাপ হয়ে যাওয়া, কোনো কারণ ছাড়া আপনার মেজাজ গরম হয়ে যাচ্ছে, কোনো কারণ ছাড়াই মেজাজ খিট হয়ে খিটখিট হয়ে যাচ্ছে, কারো কোনো কথা ভালো লাগছে না, কারো উপদেশ ভালো লাগছে না, কারো নসিহত ভালো লাগছে না, তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। আট নম্বর হলো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে দেখা হলে ভালো না লাগা, অর্থাৎ কোনো আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে ভালো লাগে না, কোনো আত্মীয় স্বজন আপনার বাসায় আসলে ভালো লাগে না, কোনো আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে কথা বলতে ভালো না লাগা, বন্ধু বান্ধবের সাথে দেখা করলে কথা বলতে ভালো না লাগা, দেখা হলে ভালো না লাগা। বিষয়টা বুঝবেন, একটা হলো দেখা হয়ে গেল কথা বলতে ভালো না লাগা, আরেকটা হলো দেখা করতে মন চায় না, আত্মীয় স্বজনদের সাথে কথা বলতে মন চায় না, এমন যদি হয় তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। নয় নম্বর হলো অতিরিক্ত চুল পড়া। চুল পড়া একটা লিমিট আছে। আপনি যখন দেখছেন যে না সবসময় আপনার চুল পড়ছে, অনেক শ্যাম্পু আপনি ব্যবহার করছেন, অনেক তেল ব্যবহার করছেন, তারপরও ভালো হচ্ছে না, চুল পড়ছে, তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। দশ নম্বর হলো পেটে প্রচুর গ্যাস হওয়া। আপনি গ্যাস হয় না এমন খাবার খেলেও পেটে গ্যাস হওয়া, গ্যাস হয় এমন খাবার খেলে যেমন গ্যাস হওয়া, আবার গ্যাস হয় না এমন খাবার খেলেও গ্যাস হওয়া, বদহজম হওয়া, যদি এমন হয় তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। এগারো নম্বর হলো বিভিন্ন রোগবালাই লেগে থাকা, বিভিন্ন অসুখ লেগেই থাকা, অসুস্থ হওয়া। আপনি অনেক চিকিৎসা করছেন, অনেক ওষুধ খাচ্ছেন, দীর্ঘদিন ধরে আপনি এই কষ্টে ভুগছেন, এই রোগে ভুগছেন, যেমন সর্দি কাশি, মাথা ব্যথা, এগুলো দীর্ঘদিন ধরে লেগে থাকা, বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। এরপর বারো নম্বর হলো হাত পা এবং বিশেষ কোনো অঙ্গ ব্যথা করা, মাঝে মধ্যে ব্যথা করা বা সবসময় ব্যথা লেগে থাকা, মাঝে মধ্যে ব্যথা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়া, এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা। যদি এমন হয় যে আপনার ব্যথা হাতে করছে, কিছুক্ষণ পর দেখলেন যে এই জায়গায় ব্যথা করছে, কিছুক্ষণ পরে ঘাড়ে ব্যথা করছে, কিছুক্ষণ পরে বা একদিন পরে, ঘন্টা পরে, কয়েক ঘন্টা পরে দেখলেন পা ব্যথা করছে, এমনভাবে ব্যথা যদি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করে, ব্যথা করে, তবে বুঝবেন আপনি বদনজরে আক্রান্ত। এরপর তেরো নম্বর হলো ব্যবসায় ঝামেলা লেগে থাকা, ব্যবসায় দিনের পর দিন শুধু লস হওয়া, ব্যবসায় শুধু ভর্তুকি দেওয়া, দিনের পর দিন আপনাকে লস গুনতে হচ্ছে, ব্যবসায় আপনি উন্নতি করতে পারছেন না, আগে উন্নতি ছিল এখন উন্নতি করতেই পারছেন না, তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। চোদ্দ নম্বর হলো আপনি যেই কাজে অভিজ্ঞ সেই কাজ করতে গেলে অসুস্থ হয়ে যাওয়া, সেই কাজ করতে গেলে কোনো বিপদ লেগে যাওয়া, সেই কাজ করতে গেলেই বাধা সৃষ্টি হওয়া, কোনো সমস্যা তৈরি হওয়া, এমনভাবে যদি হয়, পরপর যদি হয়, তবে বুঝে নেবেন আপনি বদনজরে আক্রান্ত। এরপর পনেরো নম্বর হলো স্বপ্নে অনেক উঁচু থেকে পড়ে যেতে দেখা। আপনি দেখলেন যে অনেক উঁচু থেকে আপনি পড়ে যাচ্ছেন বা কোনো কিছু থেকে আপনি পড়ে যাচ্ছেন। মৃত মানুষকে স্বপ্ন দেখা, হ্যাঁ কোনো মেয়ে মানুষ মারা গেছে আর তাকে আপনি স্বপ্ন দেখলেন, নতুবা কোনো মানুষ মরে যেতে দেখা বা কোনো মানুষকে কাউকে মারতে দেখা, আপনি কাউকে মারছেন বা কোনো মানুষ মরে যাচ্ছে বা কোনো মৃত মানুষকে আপনি দেখলেন, নতুবা অনেক উপর থেকে আপনি পড়ে যাচ্ছেন, এমন কোনো স্বপ্ন দেখলে, এমন স্বপ্ন বারবার দেখলে বুঝবেন আপনি বদনজরে আক্রান্ত। দর্শক, আমরা বদনজরে পনেরোটি আলামত নিয়ে আলোচনা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনার নিজের সাথে মিলিয়ে নেবেন। যদি আপনি বদনজরে আক্রান্ত থাকেন, অর্থাৎ এই আলামতগুলো যদি আপনার সাথে মিলে যায়, তাহলে আপনার জন্য পরামর্শ হলো দ্রুত রুকিয়া চিকিৎসা গ্রহণ করুন। রুকিয়া চিকিৎসা গ্রহণ করলে ইনশাআল্লাহ মহান রব আপনাকে সুস্থ করে দিবেন। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নেক সুস্থ হায়াত দান করুন, আমিন। আপনার বিশ্বস্ত পরিচিত কোনো রাকি যদি থাকে তাহলে তার কাছ থেকে তার মাধ্যমে রুকিয়া চিকিৎসা গ্রহণ করুন। যদি না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমি ইনশাআল্লাহ কোরআন দ্বারা রুকিয়া চিকিৎসা করে দিব। মহান রব সকলকে কবুল ও মঞ্জুর করুন, সুস্থ হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।